ভর্তা তো অনেক রকম তৈরি করে খেয়েছেন, তবে এই শীতের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে সিমের ভর্তা তৈরি করে খেয়ে দেখুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি এত টেস্টি লাগবে খেতে, সমস্ত ভাত কিন্তু এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি সিম, আর সিমগুলো কিন্তু ভীষণ কচি। এগুলোকে এবার কেটে নেব। সিমগুলো থেকে সামনে আর পেছনের দিকের যে মুখটা থাকে সেটা একটা ছুরির সাহায্যে কেটে আস্তে করে উল্টো দিকে টান দিলেই কিন্তু সুন্দরভাবে সিমের যে দুই পাশে একটা মোটা শির থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। এটা না ফেললে কিন্তু একদমই ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবার দুই টুকরো করে নেব। এইভাবেই সিমগুলোর দুই পাশটা কেটে দুই টুকরো করে নিয়ে সবগুলো সিমের ফিরে আসছি। সমস্ত সিমগুলো কাটা হয়ে গেছে আর ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দেওয়া হলো ছোটো চামচের এক চা চামচ লবণ। তারপর সিমগুলো আস্তে করে দিয়ে দেব। জলটা এমনভাবে দিতে হবে যেন সমস্ত সিমেই জলটা টেনে নেয়, তাহলে সিমের ভেতরে থাকা যে গুণাগুণগুলো সেগুলো কিন্তু আর জলের সাথে বেরিয়ে যাবে না, সিমের মধ্যেই থাকবে। একটা ঢাকনা চাপা দিয়ে দেব সিমটা হবার জন্য সিদ্ধ। আর এদিকে একটা মশলা তৈরি করব, সেই কারণে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দেব ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা। প্রথমে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একদম কম দিতে হবে। আর দেব একটা বড় সাইজের টমেটো। চার পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। সিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবেই সিমটাকে সিদ্ধ করে নিতে হবে। আর সিমটা চেক করে দেখিয়ে দিলাম, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিমের ভেতরে থাকা জলটা কিন্তু সম্পূর্ণ সিমের মধ্যেই টেনে গেছে। গ্যাস অফ করে দিয়ে এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর ঠান্ডা করে এটাকে পেস্ট করে নেব সব কিছুর সাথে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর ভর্তার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই বেশি টেস্টি হয়। তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজটাকে কিন্তু একদম পুরো কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, যেমন বেরেস্তা ভাজা হয় ঠিক সেই রকম। আর এইভাবে বেরেস্তার মতন পেঁয়াজটা ভেজে যদি ভর্তা তৈরি করা হয় এত টেস্টি হয়, যেটা নাকি একদম খাওয়ার পরেই বুঝতে পারবেন। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে পেঁয়াজটাকে তুলে একটা প্লেটে রেখে দেব।
তেলের থেকে পেঁয়াজটা তুলে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা। এইখান থেকে দুটো শুকনো লঙ্কা তুলে রাখবো আর ফোড়নের জন্য একটা ব্যবহার করব। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। মশলার মধ্যেও কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর এইখানেও শুকনো লঙ্কা দেওয়া হচ্ছে। দুই রকমই ফ্লেভার পাওয়া যাবে। এইদিকে সিমটাও ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কা দুটো তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। ভর্তায় কিন্তু একমাত্র কালো জিরেই টেস্টি হয়। তারপর দিয়ে দেওয়া হলো থেতো করে নেওয়া এক চা চামচ রসুন। আর এইভাবে তেলের মধ্যে কালো জিরের সাথে থেতো করে নেওয়া রসুন যদি ভাজা হয়, চারদিক কিন্তু গন্ধে ম ম করে। রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে ব্যবহার করব ধনে পাতা, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা আর সিম দিয়ে যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেই পেস্ট। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। সম্পূর্ণ পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর কিন্তু ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে সিমের মধ্যে থাকা যে জলটা আছে সেটাকে টানিয়ে নিতে হবে। তারপর কিন্তু একটু যখন জলটা অর্ধেকের বেশি কমে আসবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে বারে বারে নেড়ে যেতে হবে। এই পর্যায়ে কালারের জন্য ব্যবহার করেছি হলুদ গুঁড়ো। দেওয়া হলো স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। যারা এখনও পর্যন্ত সিম ভর্তা খাননি, একদিন হলেও এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এইটার কত স্বাদ। দুটো যে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে তারপরে দিয়ে দেওয়া হলো। এটা তেলে দেওয়ার পরে কিন্তু চারদিকে কড়াইয়ের ছিটতে থাকবে, সেই কারণে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে সম্পূর্ণ জলটাকে শুকিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কিছুক্ষণ বাদে বাদে ফিরে এসে কিন্তু কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে। জল যত শুকিয়ে আসবে ততই কিন্তু কড়াইয়ের চারদিকে লেগে যাবে। এই পর্যায়ে ব্যবহার করব যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখাই যাচ্ছে সম্পূর্ণ কিন্তু জল টেনে গেছে ভর্তার থেকে, আর কড়াইয়ের চারদিকে কিন্তু ভর্তাটা লেগে যাচ্ছে। খুন্তি দিয়ে কিন্তু এইভাবে বারে বারে লেগে যাওয়াটাকে তুলে দিতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেওয়া হলো ছোটো চামচের হাফ চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। ভর্তা কিন্তু একদম কমপ্লিট, কোনো রকম জল নেই এর মধ্যে। সবশেষে দেব কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি ভর্তার টেস্টই একদম অসম্পূর্ণ। তেলটাকে মিশিয়ে নিয়ে আর ওই যে কড়াইয়ের চারদিকে লেগে গেছে দেখা যাচ্ছে, এটাকে খুন্তি দিয়ে কাচিয়ে তুলে নেব। তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসটা অফ করে দেব। তারপর একটা প্লেটে তুলে নেব। আর গরম গরম ভাতের সাথে এরকম যদি ভর্তা পাওয়া যায় আর কিন্তু কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সিম ভর্তা। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা হাইপ করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।